আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে বিশাল একটি চাকরির নোটিশ প্রকাশিত হয়েছে। এ সংক্রান্ত সকল বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আপনাদের শারীরিক যোগ্যতা কী কী লাগবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বয়স। তো এখানে আঠারো হতে কুড়ি বছর এর ভেতরে যাদের বয়স আছে তারা আবেদন করতে পারবেন। আপনাদের পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী আঠারো হতে কুড়ি বছরের ভিতরে বয়স থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতায় এসএসসি অথবা সমানের পরীক্ষায় উত্তীর্ণ আর কমপক্ষে টু পয়েন্ট ফাইভ জিরো বা তার বেশি রেজাল্ট থাকতে হবে জিপিএ। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্তা আবেদন করতে পারবেন না। তো এরপরে শারীরিক যে যোগ্যতা প্রয়োজন, প্রথমে হচ্ছে উচ্চতা। মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এখানে বুকের মাপ, মেধা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। এরপরে ওজন হচ্ছে বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রেও একই। এবং দৃষ্টিসঙ্গে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং নারী প্রার্থীদের ক্ষেত্রেও ছয় বাই ছয় থাকতে হবে। তো আপনাদের আবেদন করার জন্য অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এর জন্য যে কোনো একটা ডিভাইস থেকে একটা ব্রাউজার সিলেক্ট করে P O L I C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আপনারা প্রবেশ করে খুব সহজেই ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। আবেদনের সময় এক অক্টোবর দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত চলবে। আবেদনের ফর্ম পূরণ করার অব্যবহৃত পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা করতে হইবে। তো অনলাইন আবেদনপত্রে আপনারা যে স্বাক্ষরটা আপলোড দিবেন তার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ আশি পিক্সেল হবে এবং রঙিন ছবি আপলোড করতে হবে যার দৈর্ঘ্য তিনশো এবং প্রস্থ তিনশো পিক্সেল হবে। তো এইগুলো আপনারা খুব সহজে ফোনের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। যদি না পারেন তাহলে এটা এগুলো কিভাবে তৈরি করতে হয় সেটা নিয়ে আমার ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন। তো আপনাদের এগুলো হয়ে গেলে আপনাদেরকে এস এম এস করার জন্য প্রথম এস এম এসটা টি আর সি সবগুলো বড় হাতের অক্ষর লিখবেন, তারপর স্পেস দিয়ে ইউজার আইডি দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দিবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য টি আর সি সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইয়েস লিখবেন, স্পেস দিয়ে পিন নাম্বার দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে congrats applicant's name, your payment has been successfully completed for the application. তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এই আবেদন করার এস এম এস করার ক্ষেত্রে অবশ্যই টেলিটক প্রিপেড সিম ইউজ করতে হবে। আর আপনারা ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী ওই নাম্বারে এস এম এস করার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখানে নির্বাচন পদ্ধতি, প্রিলিমিনারি স্ক্রিনিং, তারপরে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, লিখিত পরীক্ষা, এরপরে এখানে আরও কিছু বিষয় রয়েছে। এরপরে আছে প্রয়োজনীয় সনদপত্রের বিবরণ যেগুলো প্রয়োজন পড়বে, তারপরে প্রশিক্ষণ কিভাবে দেওয়া হবে, প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা কী কী থাকছে, নিয়োগ ও চাকরির সুবিধা কী কী থাকছে, সাধারণ নির্দেশাবলীও এখানে উল্লেখ করা রয়েছে। তো যারা আবেদন করতে চান এই বিষয়গুলো একটু বিস্তারিত দেখে পড়ে বুঝে তারপরে আপনাদের বয়সের সাথে যদি মিলে যায় তাহলে আপনারা আবেদনটা করবেন। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।